দু হাজার চোদ্দ সালে টেটের ভিত্তিতে প্রাথমিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। বৃহস্পতিবার সে বিষয়ে নতুন রায় দিল Suprime court. ওই শূন্য পদগুলিতে ভবিষ্যতে শূন্য পদ থেকে নিয়োগ হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে ওই তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ যোগ করে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী নিয়োগ হবে। এই শূন্য পদগুলিতে নিয়োগ নিয়ে এর আগে Kolkata high court অন্য নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন তিনি। হাইকোর্টের সেই নির্দেশকে মান্যতা দেয়নি Suprime court. Kolkata হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যান দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা। তাদের বক্তব্য ছিল, দু হাজার কুড়ি সালের নিয়োগের প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, ফলে নতুন নিয়োগের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত। সেখানে শুধু দু হাজার চোদ্দ সাল নয়, দু হাজার সতেরো সালে টেট উত্তীর্ণদেরও সুযোগ দেওয়া উচিত। এই মামলায় হাইকোর্টের তৎকালীন ডিভিশন বেঞ্চ জানায়, ওই শূন্য পদগুলির দাবিদার দু হাজার চোদ্দ সালের টেট উত্তীর্ণরাই, তাই দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা সুযোগ পাবেন না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন দু হাজার সতেরোর টেট উত্তীর্ণরা। বৃহস্পতিবার সেই মামলার শুনানি ছিল শীর্ষ আদালতে, বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। আদালত জানিয়েছে, ভবিষ্যতে শূন্য পদের সঙ্গে ওই তিন হাজার নশো উনত্রিশটি পদ যুক্ত করে দেওয়া হবে, সেখানে আবেদন করতে পারবেন টেট উত্তীর্ণরা। Bureau report, Onkar Bangla.